ভালো শিক্ষিত অনেক টাকা পয়সা আলা একটা ছেলে পাইছি। ভাবতাছি ওই ছেলের কাছে আমার মেয়েটারে বিয়ে দিমু, তুমি কি বলো?
হ্যাঁ, তুমি তো ঠিকই বলছো, মেয়ের বয়স হয়ে গেছে, এখন তো বিয়ে দেওয়া দরকার।
ছেলে অনেক শিক্ষিত, অনেক টাকা পয়সা আছে, ছেলেটার কাছে মেয়েটারে বিয়া দিয়া কাবিন ধর্ম 15 লাখ টাকা।
এই তুমি এটা কি বলতেছো? আমার মেয়ের কি দাম কম নাকি? 25 লাখ টাকা কাবিন ধরবা?
হ, তুমি তো কথাটা একদম খারাপ বলো না, এটা তো মেয়ের সিকিউরিটি। কাবিনের টাকা যত বেশি হইব তত বেশি সুখে থাকবো মেয়েটা।
আমি সব কিছুতে ছাড় দিলেও মেয়ের বিয়ের কাবিনের টাকায় কোনো ছাড় দিব না।
Uh-oh.
তো মেয়ে তো আমাদের সবারই পছন্দ, তোর কি পছন্দ হয়েছে নাকি?
আমাদের সবার যদি পছন্দ হয় তাহলে আমার কোনো আপত্তি নাই, আমি বিয়ে করতে রাজি আছি।
তাহলে তো হইলই, তোর কথাটা শুনে আমার অনেক ভালো লাগলো। শুভ কাজে দেরি করতে নাই, আমি আজকে গিয়ে তোর বিয়ার দিন তারিখ ঠিক করে আসবো। জামাই হিসাবে আপনার ছেলেরে আমার খুবই পছন্দ। আলহামদুলিল্লাহ। তাহলে এখন কাবিনের বিষয়ে কিছু কথা বলি। কাবিনের বিষয়ে আমার কিছু শর্ত আছে। আপনি যদি আপনার ছেলের জন্য আমার মেয়েকে নিতে চান তাহলে কাবিন দিতে হবে 25 লাখ টাকা, স্বর্ণ দেওয়া লাগবে 15 ভরি।
What?
আমি তো ভাবছিলাম আপনার মেয়ের কাবিন দিমু 5 লাখ টাকা আর 2 ভরি স্বর্ণ দিয়া উসুল করে দিমু। সত্যি করে একটা কথা বলেন তো, এত টাকা কাবিন দেওয়ার মানে কি? আমরা তো ছেলের বিয়ে করাইতেছি সংসার ভাঙার জন্য না। আমি এত কিছু জানি না, আপনি যদি আমার মেয়েরে নিতে চান তাহলে একবারে 25 লাখ টাকা লাগবো, একটা কম হলেও হইব না। না ভাই, এত টাকা কাবিন দিয়ে আমি আমার ছেলের এই জায়গায় বিয়ে করাবো না।
দেখেন ভাই, কাবিন এটা তো মাত্র একটা সংখ্যা, আপনি তো আর এটা আমাদেরকে দিতেছেন না। কাবিনের বেশি টাকা তো আর মেয়েরে ভাত খাওয়াইবো না। বিয়ের সময় আমাদের মেহমানরা যখন জিজ্ঞাসা করবো কাবিনে কয় টাকা দিছে, তখন আমাদের একটা মান সম্মান আছে না?
এইটা আপনাদের পার্সোনাল বিষয়, আমি এত কিছু জানি না। 5 লাখ টাকার জায়গায় 2 লাখ টাকা বাড়ায় নয় 7 লাখ টাকা করতে পারেন।
আমার মেয়েরে যদি আমি 7 লাখ টাকা কাবিনে বিয়ে দেই, তাহলে আমার আত্মীয় স্বজনরা তো সবাই গাল ভেটকায় ভেটকায় আমার টিটকারি দিব, তখন তো আমি সমাজে মুখ দেখাতে পারবো না। আপনি তো বুঝেন বর্তমানে কাবিন একটা ট্রেন্ডিং এ আছে।
আচ্ছা যান, ঠিক আছে, আপনাদের কথাই মানলাম। আমার ছেলের বউ সমাজের কাছে ছোট হইব, এটা কি আমি মানতে পারবো? ঠিক আছে যান, 25 লাখ টাকায় কাবিন দিব।
আমার মেয়েটা যে কত ভালো সেটা একবার আপনার বাড়িতে নিলেই বুঝতে পারবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের কোনো কিছুর অযত্ন করব না। বৌমা শোনো, এই সংসারটা আজকে থেকে তোমার। রান্না বান্নায় তেল একটু কম দিও, তাহলে গ্যাস কম হইব। আর অপচয় কম কইরো, তোমারই তো সংসার, একটু দেখা শুনে চালায়ও।
আসছে আমার জ্ঞান দিতে।
কিরে মা, তোর কি হইছে? হঠাৎ করে এই সময় কল দিলি?
আম্মা, তোমারে আর কি বলবো আমার দুঃখের কথা। আমার দুঃখের কি আর শেষ আছে নাকি? আমার শাশুড়ি আমারে বলে রান্নায় তেল কম দিতে, তেল বেশি দিলে নাকি তাদের সমস্যা হয়।
Oh no.
তারপর আবার বলে সবকিছু কম কম ইউজ করতে, অপচয় না করতে। আমি নাকি সবকিছু অপচয় করি।
এখনই এই অবস্থা? আচ্ছা শোন, আমি তোরে কয়টা কথা বলি, তুই একটু মনোযোগ দিয়ে শুনিস।
আগামী এক বছরের মধ্যে কোনো বাচ্চা কাচ্চা নিবি না, আগে দেখ তোর সংসার টিকে কিনা। বেশি উল্টাপাল্টা করলে তোরে নিয়ে আসমু। 25 লাখ টাকা কাবিন কি এমনি দিছি নাকি? লাগলে ওই বাসা থেকে আইনা তোরে ভালো জায়গায় বিয়া দিয়ে দিমু। তুই আগে ভালো মতো দেখ ওনারা কি করে, সবকিছু আমারে জানাইস, তারপরে আমি একটা ব্যবস্থা নিব।
মা তুমি চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাইব।
তোমারে আর কি বলবো, আজকে মেয়ে ফোন দিছিল, তোমার বিয়াই আর বিয়াইন তো একটাও ভালো না।
কি বলো, মেয়েরে কি ওরা আবার অশান্তিতে রাখছে নাকি?
তোমার মাইয়া আজকে আমার ফোন দিয়ে কান্নাকাটি করতেছে, ও নাকি তেল বেশি খায়, ওর শাশুড়ি ওরে কইছে ও নাকি অনেক অপচয় করে, সব কিছু কম কম করে হিসাব করে চলতে কইছে। এমনি করলে কি জীবন চলবো নাকি?
কি বলো, আমার মেয়ে জামাই বাড়িতে এত কষ্ট করতেছে? তুমি ওরে এক্ষুনি ফোন দিয়া বলো কালকে বাসায় আসতে।
কি হয়েছে আব্বু, তুমি হঠাৎ আমার আজকে কিসের জন্য ডাইকা আনলা?
আমি তোর শ্বশুর বাড়ির সম্পর্কে অনেক কিছু শুনলাম, তোর আর ওই বাড়িতে সংসার করা লাগবো না।
What?
তুই এখন ওই বাড়িতে যায় তোর জামাইর আগে ডিভোর্স দিবি, এরপর আমি তোরে এর চাইতে ভালো জায়গায় বিয়া দিমু।
আব্বু এত তাড়াতাড়ি কি ডিভোর্সের সিদ্ধান্তটা নেওয়া ঠিক হইব?
তুই কি আমার চাইতে বেশি বুঝোস নাকি? তোরে আমরা ছোট থেকে বড় করছি, পড়ালেখা করাইছি, বিয়া দিছি, এখন তোরে ডিভোর্সও করামু আমরা।
Oh no.
তোরে আবার বিয়া দেওয়ার দায়িত্ব আমাগো। তোর শুধু একটাই দায়িত্ব, তুই আমাদের কথা হ্যাঁ হ্যাঁ করবি। তোর এখনো ভালো মন্দ বোঝার বয়স হয় নাই।
আমরা কি তোরে ভাতের অভাবে বিয়ে দিছি নাকি? তোর এরকম জামাইয়ের ঘর করতে হইব না, তুই আজকে ডিভোর্স দিয়ে চলে আসবি।
হ্যাঁ তোমরা তো আমার বাবা মা, তোমরা তো আমার ভালোই চাইবা, তোমাদের কথার বাহিরে তো আর আমি যাইতে পারবো না। শোনো, তোমার সাথে সংসার করা আমার পক্ষে আর সম্ভব না।
What?
তুমি আমার ডিভোর্স দিয়া দাও, আমি বাপের বাড়ি চলে যাবো।
এইগুলা তুমি কি বলতেছো? তোমার কি আমি অভাবে রাখছি নাকি? নাকি তোমারে আমি কোনো কিছুতে কষ্ট দিছি?
তোমার ফ্যামিলির কারোর সাথে আমার মিল হয় না, আমি এত কথা বলতে পারবো না। তুমি আমার ডিভোর্স দিয়া দাও, আমি চলে যাবো। কাবিনের 25 লাখ টাকা তাড়াতাড়ি করে রেডি করো।
এত টাকা পয়সা আমি এখন কই পামু? তোমারে তো আমি বিয়া করছি ডিভোর্স দেওয়ার জন্য না।
জায়গা জমি বাড়ি গাড়ি সবকিছু বেচে টাকা রেডি করো। আমি তোমার মতো লোকের সাথে সংসার করবো না। আমার জন্য কত মানুষ পাগল ছিল, কত মানুষ আমার বিয়ের জন্য প্রস্তাব দিছে। কি দেখে যে আমার বাপ মা আপনার কাছে আমার বিয়ে দিল, আমি এইটাই বুঝতে পারলাম না।
ভুল তো তোমার বাপ মা করে নাই, ভুল তো করছে আমি তোমারে বিয়া কইরা।
তুমি আমার বিয়ে করে ভুল করো নাই, আমি ভুল করছি বিয়েতে কবুল বইলা।
কি গো বৌমা, আমি এগুলা কি শুনতেছি, তুমি এগুলা কি বলতাছো?
আপনি যা শুনছেন তাই ঠিক আছে। আমি আপনার ছেলের ঘর আর করবো না, আমার ডিভোর্স দিয়ে দিতে বলেন, আমি এখনই চলে যাবো আমার বাপের বাড়ি।
সবকিছু ভাইবা চিন্তা একটু সিদ্ধান্তটা নিও। ডিভোর্স কিন্তু মোটেও ভালো কোনো কাজ না, পরে কিন্তু অনেক পস্তাইবা তুমি।
যা ভাবার ভাবছি আমি, আর ভাবার সময় নাই।
কেউ যদি সংসার করতে না চায় তাহলে কি আর তারা জোর করে সংসার করানো যাইব?
তোমার জামাই আমার ডিভোর্স দিয়ে দিছে, এখন কি তোমরা খুশি হইছ?
খুশি হয়েছি না মানে? টাকা 25 লাখ কি তোর কাছে কম মনে হয়? পরে আরেকবার বিয়ে দিতে না হয় আরো খরচ হইব 3 লাখ টাকা, বাকি 20-22 লাখ টাকার মালিকই তো আমরা। আমরা ওই যে বাড়ির সামনে জায়গা বেচবো একজনে 2 কাঠা, ওইটা কিনবো, তারপরে বাকি টাকা দিয়ে তোর বাইরে ইটালি পাঠামো।
আমার তালাক মাত্র হইতে না হইতেই তোমরা কি করবা সেটা আগেই প্ল্যান করে রেখে দিছ। তার মানে তোমরা এই নিয়ত করে বসে আছিলা যে আমার কতক্ষণে ডিভোর্স হয়।
বলদ মায়া কয় কি বুঝে না কিছু, জামাই গেলে জামাই পাবি, মাঝখান দিয়ে তো আমরা কতগুলো টাকার মালিক হইলাম।
তোমরা দেখি কাবিনের টাকারে ব্যবসা মনে করতেছ।
What?
তোমরা কয়দিন পরে আমার আরেক জায়গায় বিয়া দিবা, 30 লাখ টাকা কাবিন দিবা, তারপরে কয়দিন না যাইতে আবার আমার নিয়ে আসবা। তবে আমি এখন বুঝতে পারছি তোমার কথা শুনে আমি আমার জীবনের সবচেয়ে বড় ভুলটা করছি। আমার শাশুড়ি আমার ঠিকই বলছিল যে আমার এক সময় এগুলো নিয়ে আফসোস করতে হইব।